ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমা বের হয় না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দু তিনজন সাহাবীকে পাঠিয়ে দিলেন, ও সাহাবীরা যাও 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 আলকামার বাড়িতে যাও। সাহাবীরা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যাওয়ার পরে সাহাবীরা ইস্তিগফার পড়ালেন এবং কি তওবা করালেন। তওবা করার পরেও তার জবান দিয়ে কালিমা বের হয় না। এ মুসলমান যুবক, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনার আদরের সাহাবী আলকামা, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কালিমা বের হয় না। বর্তমান জামানায় এই বাংলাদেশের ভিতরে অনেক বেদাতি বক্তা রয়েছে, যারা বেদাতি প্রচলন করতেছে, বিভিন্ন জায়গায় বেদাত দিয়ে শুরু করে, এমনকি মাজারে নাচানাচি করে, এমনকি মহিলা ও পুরুষ একসাথে নাচানাচি করে। এ বন্ধু, আমার বাংলাদেশের একজন ওয়াইজ রয়েছে, সারা বাংলাদেশের মানুষেরা তাকে চিনি, নাম তার তাহিরি সাহেব। এই তাহিরিকে মহিলারা I love you বলে, এই তাহিরিকে মহিলারা ফুলের মালা দেয়। এই তাহিরি বিভিন্ন মাহফিলের মাঝে দেখি মহিলা পুরুষেরা একসাথে হইয়া, ওই মহিলারা পুরুষেরা একসাথে হইয়া তার মিলাদ মাহফিলের আয়োজন করে, ওই মিলাদ মাহফিলে একসাথে তারা জিকির করে, দাঁড়ায়া দাঁড়ায়া জিকির করে। শুধু তাই নয়, তাই নয়, আরো অনেক বেদাতি বক্তা রয়েছে। আরেকজন বেদাতি বক্তা রয়েছে, যে বেদাতি বক্তা ছোট্ট একটা বাচ্চা, তার দাড়ি নাই, ছোট্ট একটা বাচ্চা বুখারী শরীফ পড়তে পারে না, এমনকি কোনো হাদিস থেকে রেফারেন্স দিতে পারে না। যুবকের এবার ওই বেদাতি বক্তাগুলো এমনভাবে মানুষদেরকে বুঝায়, মানুষগুলো তেমন বুঝতে পারে না। ওই স্বামী মেরা যা সুন্দর সুন্দর করে বলতেছে, কণ্ঠ সুরে পাগল হয়ে মহিলারাও তার ওয়াজ শুনে, পুরুষেরা তার ওয়াজ শুনে। এ বন্ধু আমার, এক পর্যায়ে বলতে বলতে দেখা যায় ওই স্বামী রাজা বলতেছে, নবী আমার মুসলমান না, নবী আমার ইমানদার না, আমার নবী নাকি মুসলমান না, আমার নবী নাকি ইমানদার না, তাহলে আমার নবী কি? নাউজুবিল্লাহ। আরে আমার নবী তো মুসলমান, আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইমান আনার জন্য তার কাছ থেকে। এই বেদাতি বক্তাগুলো সারা বাংলাদেশে মানুষদের ইমানগুলো নিয়ে চিনিমিনি খেলতেছে, মানুষদের ইমানগুলো ধ্বংস করতেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে যে দাজ্জাল আসার কথা, ওই দাজ্জালের চাইতে সবচাইতে বড় দাজ্জাল হচ্ছে তাহিরি, ওই দাজ্জালের চাইতে সবচাইতে বড় দাজ্জাল হচ্ছে হোসাইন আহমদ সাহেব, ওই দাজ্জালের চাইতে সবচাইতে বড় দাজ্জাল হচ্ছে সারি শামীম রাজা। এর চাইতে আরো বড় বড় দাজ্জাল রয়েছে। এই সমস্ত দাজ্জাল থেকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। এই জন্য আমরা সকলে পড়ি আমিন। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের কাছে যখন খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার কালিমা তো বের হচ্ছে না। এ বন্ধু আমার, লক্ষ্য করবেন, যেই সমস্ত মহিলারা, যেই সমস্ত পুরুষেরা ওই বক্তাদের ওয়াজগুলো শুনবে এবং তাদের কথাগুলো আমল করবে, বেদাতি জিনিসগুলো আমল করবে, তাদের জবান দিয়েও কালিমা বের হবে না, তাদের জবান দিয়েও কালিমা বের হবে না। যেই ব্যক্তির জবান দিয়ে কালিমা বের হবে না, সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই জাহান্নামে চলে যেতে হবে। আর এই লোকটাকে কখনো আমার আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বাঁচাতে পারবে না। এই জন্য আপনাদেরকে বলতেছি, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আল্লাহর নবী দৌড়াইয়া আসলেন, ডাক দেয়া বললেন, মা, ওগো মা, ঘরের ভিতরে আসেননি? আলকামার মা দৌড়াইয়া ঘর থেকে বাহির হইয়া গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আলকামার মা। আল্লাহর নবী বললেন, আলকামা আপনার সাথে কেমন ব্যবহার করে, আচার আচরণ কেমন, নামাজ ইবাদত কেমন, কেমন চলাফেরা করে? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার চোখ দিয়ে গড় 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 করে বেয়ে বেয়ে পানি পড়তে শুরু করলো। আলকামার মা ডাক দেয়া বললেন, নবী গো, আমি আলকামাকে অনেক কষ্ট করে বড় করেছি, আমি আলকামাকে নিয়ে রাতের অন্ধকারে ঘরের বাহিরে গিয়া কান্নাকাটি করেছি, আমার ডানে বামে যন্ত্রণা হতো, ব্যথা হতো। নবী গো, আমি আলকামাকে নিয়ে অনেক বেশি কষ্ট করেছি। ওগো আল্লাহর নবী, আলকামার ইবাদতের মাঝে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তাকে যখন বিবাহ করাইয়া দিলাম, তার বিবি বাড়িতে আসলো। আলকামা যখন বাজার থেকে কোনো কিছু নিয়ে আসতো, আমি মাকে আগে কোনো কিছু খাওয়াইতো না, তার বেবিকে খাওয়ানোর পরে তারপরে আমি মাকে এনে খাবার দিত। ওগো আল্লাহর নবী, রহমাতাল লিল আলামিন, আলকামার আর কোনো অপরাধ নাই গো নবীজি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা লাকড়ি জোগাও, কাঠ আনো, আগুন জ্বালাও, এই আগুনের মাঝে আলকামাকে পড়ে ছারখার করে দিব, আলকামাকে পড়ে ছারখার করে দিব। যখন আগুন তৈরি করতে শুরু করে দিল, লাকড়ি তৈরি করতে শুরু করে দিল, গভীর মনোযোগ, ডানে বামে কোনো দিকে মনটা যাবে না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আগুনে নিক্ষেপ করে দেবে, মার সামনে দিয়ে যখন আলকামাকে আগুনের কাছে নিয়ে যাইতেছে, মা দৌড়াইয়া আল্লাহর নবীর সামনে এসে বলে, ওগো আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আমার ছেলেকে আপনি মাফ করে দেন, আমি মা আমার ছেলেকে মাফ করে দিলাম, নবী গো আপনিও আমার ছেলেকে মাফ করে দেন, আমার মনে আর কোনো দুঃখ নাই। এই কথা বলার সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে এই পৃথিবী থেকে বিদায় হইয়া পরকালের জান্নাতে চলে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মায়ের আমল করার তৌফিক দান করুক, মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। আর বেদাতি বক্তা যারা আছে এদের কাছ থেকে আমাদেরকে যেন দূরে রাখার এবং এদের কাছ থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করার সেই সুযোগ যেন আল্লাহ পাক আমাদেরকে করে দেন, আল্লাহ পাক যেন আমাদেরকে রাখেন, সেই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা দোয়া করছি, আমিন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমল করে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুক, আমিন।